তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্নটা হলো যে পারমাণবিক সংখ্যা কাকে বলে, পারমাণবিক সংখ্যা কি এবং পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝো বা পারমাণবিক সংখ্যা এর সংজ্ঞা। তো প্রশ্নটা বিভিন্নভাবে করতে পারে, তো এটার উত্তর আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল কল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো পারমাণবিক সংখ্যা কাকে বলে, পারমাণবিক সংখ্যা কি বা পারমাণবিক সংখ্যা এর সংজ্ঞা বা এটা বলতে কি বোঝো, পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝো। তো উত্তরটা কিন্তু আমি নিচে লিখে নিয়েছি। অনেকেই বলতে পারো যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন, আপনি সঠিক উত্তর দিতেছেন, আপনি উত্তর পাচ্ছেন কোথায়? তো এগুলা কিন্তু আমাদের ক্লাসে শেখানো হয়েছিল, আমি ওইখান থেকেই তোমাদের জন্য সঠিক উত্তরগুলো দিয়ে দিই। যেটা সঠিক উত্তর ওইটা ছোট হোক বা বড় হোক, আমি ওইটা লিখে তারপর তোমাদের জন্য দিয়ে দিই, যেন তোমরা সঠিক উত্তরটা শিখতে পারো, নতুন কিছু যেন শিখতে পারো এবং পরীক্ষায় যেন ভালো করতে পারো, সেই লক্ষ্যে আমি তোমাদের জন্য উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তো আমারও কিন্তু একটা স্বার্থ আছে, সেটা হলো আমার চ্যানেলের পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর বেল কল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করে দেবে। তো পারমাণবিক সংখ্যা কি, পারমাণবিক সংখ্যা কাকে বলে, পারমাণবিক সংখ্যা এর সংজ্ঞা বা পারমাণবিক সংখ্যা বলতে কি বোঝো। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আজকের প্রশ্নের উত্তরটা তোমরা 3 মিনিটের মধ্যে পেয়ে যাবে উত্তরটা, এবং ভিডিওটা হবে 4 মিনিটের। তোমরা জানো যে আমি 3 মিনিটের মধ্যে উত্তরটা দেখাই দিই এবং 4 মিনিটের মধ্যে ভিডিওটা শেষ হয়ে যাবে। তো এর আগে আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলে নেব। তো তার আগে আমি যে উত্তরটা দেখাই দেবো ওইটা তোমরা কিন্তু নোট করে রাখবে এবং পরবর্তী ওইটা চর্চা করবে। চর্চা না করলে কিন্তু কিচ্ছুই পাবে না। তো আমি একটি কথা বলবো, সেটা হলো যে তোমরা 4 থেকে 500-র মতো সংক্ষিপ্ত প্রশ্ন শিখে নিলে তোমরা পরীক্ষায় প্রতিটা পরীক্ষায় সৃজনশীলের উত্তর কমপ্লিট করতে পারবে, মানে 100-র মধ্যে 70 নাম্বার তোমার পাওয়ার সম্ভাবনা থাকবে। তো সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে প্রশ্ন রাখতে পারে তোমাদের মনে যে কিভাবে সম্ভব সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে সৃজনশীল কমপ্লিট করা সম্ভব, তাও আবার সাতটা, আবার যে সাতটা তোমাদের পরীক্ষায় আসবে কিভাবে সম্ভব। তো সেটা শুনো, তোমাদের পরীক্ষায় আসবে সৃজনশীল, সৃজনশীলে ক নাম্বার আসবে সংক্ষিপ্ত প্রশ্ন। তো সংক্ষিপ্ত প্রশ্ন তো তুমি পারোই, এই চ্যানেলে 4 থেকে 500 হবে, ওখান থেকেই তোমাদের প্রশ্ন আসতেছে। তো ক নম্বর পারো, খ নম্বরে এরকম একটা প্রশ্ন আসবে, ধরো এটা আসলো পারমাণবিক সংখ্যা, এটা ব্যাখ্যা করো। তো নিচে যে উত্তরটা আছে ওইটা লেখার পর ওই সম্পর্কে আরেকটু লিখে দিলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ খ নম্বর, এই খ নম্বরটা। এরপর ছোট ক নম্বর, ছোট ক নম্বরে এরকম একটা প্রশ্ন আসবো যে উদ্দীপকের আলোকে এটা ব্যাখ্যা উল্লেখ করো, বা উদ্দীপকের আলোকে তোমার মতামত দাও, বা উদ্দীপকের আলোকে এটা বিশ্লেষণ করো, এরকম প্রশ্ন আসবে। উদ্দীপক এবং ছোট ক নম্বর প্রশ্নের উপরে তোমাকে একটা তৈরি করতে হবে প্রশ্নের উত্তর। ওটা কিন্তু কোনো গাইড থেকে শিখতে পারবে না, কারো কোনো স্যার তোমাদের লিখে দিতে পারবে না, কারণ ওটা তোমার নিজেকে তৈরি করতে হবে। সৃজনশীল মানে কি? সৃজনশীল মানে হলো নতুন নতুন কিছু সৃষ্টি করা। সৃজনশীল মানে নিজেকে তৈরি করতে হবে নতুন কিছু। তো আশা করি ক্লিয়ার। ছোট ক বড় ক তোমাকে নিজের জ্ঞান দিয়ে তৈরি করতে হবে, তার মানে ছোট ক বড় ক কমপ্লিট। তো উত্তরটা দেখে নেওয়া যাক।
তো দেখো, কোন মৌলের একটি পরমাণুতে প্রোটনের সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলে। তো আশা করি ক্লিয়ার, একদম ছোট করে একদম সঠিক উত্তরটা দেওয়া আছে। তো আমরা যেভাবে শিখছি তোমাদের ওইভাবে শেখানোর চেষ্টা করি, সঠিকটা শেখানোর চেষ্টা করি এবং তোমাদের ভালোভাবে দেওয়ার চেষ্টা করি। আমি যথাসম্ভব তোমাদের জন্য ভালোভাবে দেওয়ার চেষ্টা করতেছি। তো প্রতিটা আজকের প্রশ্ন নাম্বারটা ছিল 132তম প্রশ্ন, তার মানে এর আগে 131টা প্রশ্ন আমাদের চলে গেছে, ওইগুলাও শিখে নেওয়ার চেষ্টা করব আমরা সবাই, তাহলে পরীক্ষায় আমাদের একদম সহজ। সংক্ষিপ্ত প্রশ্ন শিখলেই আমরা কভার করতে পারি সৃজনশীলগুলা। আর সঙ্গে তোমাদের টিক চিহ্নের জন্য আলাদা টেকনিক আছে, ওইগুলা পরবর্তী ভিডিওতে বলে দেবো। তো আজকের প্রশ্ন এ পর্যন্তই। তো এটা কিন্তু তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো বা ভিডিওটা থামিয়ে তোমরা লিখে নিতে পারো। তো আজকের প্রশ্নটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এ কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই সালামের উত্তরটা দিয়ে যাবে এবং সবাই ভালো থাকার চেষ্টা করবে। তো আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।